সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা ভিডিও থাম্বনেলে দেখেছেন, এই লেখাটি আপনারা দেখেছেন যে বর্গাদার মারা গেলে তার ছেলে কিভাবে জমির বর্গা পাবেন। ভিউয়ার্স, এখানে ছেলে জাস্ট আমি লিখেছি সংক্ষেপে লেখার জন্য, অ্যাকচুয়ালি এখানে লেখা উচিত ছিল উত্তরাধিকারীগণ, তারা কিভাবে পুনরায় আবার সেই জমি কিভাবে বর্গা পাবেন। এই হলো আজকের বিষয়বস্তু। তাহলে এই বর্গাদার সম্পর্কে আমাদের একটু সংক্ষেপে জেনে নেওয়া দরকার, যারা বর্গাদার সম্পর্কে একদম কিছুই জানে না। পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইনের দুই নম্বর ধারাতে বলা হয়েছে যে আধি, বর্গা বা ভাগ প্রথায় যে ব্যক্তি অন্যের জমি চাষ করে ফসলের ভাগ সেই রায়তের হাতে তুলে দেন এবং যে ব্যক্তি কৃষক বা অন্য কোনো নামে চিহ্নিত প্রথায় চাষ করে অন্যের জমি সেই রায়তের হাত থেকে গ্রহণ করেন ফসলের ভাগ, সেই কৃষিকর্মীকে বলা হয় বর্গাদার। ভিউয়ার্স, আমি যদি আরেকটু আপনাদের সামনে আরো বিষয়টি ক্লিয়ার করতে চাই, ধরুন এই একটি জমি, এই জমির মালিক হচ্ছে এই জমির মালিক হচ্ছে এ, এখন চাষ করছে কে? বি। জমি এ কে চাষ করছে করতে দিয়েছে বি কে, ঠিক আছে। বি হলো বর্গাদার ভাগ চাষি, বি হলো কি বর্গাদার ভাগ চাষি। এই জমিতে যতটা পরিমাণ ফসল উৎপন্ন হবে, কিভাবে বন্টন হবে সেটা নিয়ে যদি আলোচনা করি অনেক দীর্ঘ সময় চলে যাবে, জাস্ট আমি যাচ্ছি না। এখানে উদাহরণ হিসাবে আপনাদেরকে বলছি, মনে করুন এই জমিতে ফসল ফলেছে হান্ড্রেড পার্সেন্ট, এখন বি এই হান্ড্রেড পার্সেন্ট ফসলের হিসাব কাকে দেবে? এ কে, অর্থাৎ এর হাতে তুলে দিচ্ছে তার অংশ ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। তো একই রকমভাবে ডেফিনেশনে সেম শর্ত দেওয়া হয়েছে, এ যতটা ফসল উৎপন্ন হচ্ছে এই জমির অংশটুকু নিয়ে কি করছে, বি কে ফিফটি পার্সেন্ট তুলে দেবে। অর্থাৎ যতটা পরিমাণ ফসল উৎপন্ন হচ্ছে বি কি করছে, এ কে বুঝিয়ে দিচ্ছে, অর্থাৎ হাতে তুলে দিচ্ছে বা বুঝিয়ে দিচ্ছে, এবং তার অর্ধেক অংশ কেটে নিয়ে এ কি করছে, অর্ধেক অংশটা ফসলে বি কে দিচ্ছে। তো বি হলো বর্গাদার আর এই জমিটি হলো বর্গা জমি বা বর্গা চাষ। এখন প্রশ্ন হলো যে বি মারা গেছে, বি লেট মারা গেল, তাহলে এই জমির অবস্থা কি হবে? এই জমিতে ভাগ চাষি হিসাবে বর্গাদার হিসাবে কে থাকবে? এই জমির বর্গাদার উত্তরাধিকার কে হবে? এখানে এই যদি প্রশ্নটি করা যায় তাহলে এ কি পারবে যে এখান থেকে বর্গাদার তুলে দিতেন? না, পারবে না।
এর আইন রয়েছে, আইনের মাধ্যমে যেতে হবে। এ তাহলে কি করবে, যদি এখান থেকে উইথড্র করতে চায়, ইয়ে বর্গাদার হিসাবে যদি এখান থেকে উইথড্র করতে যায়, তাহলে আবেদন করতে হবে কোথায়? ভাগ চাষ অফিসার। ভাগ চাষ অফিসার বিএলআরও না, ভাগ চাষ অফিসার হিসাবে আমরা এসডিএলআরও, এসডিএল অ্যান্ড এলআরও বা ডিএল অ্যান্ড এলআরও, একজন মহকুমা শাসক ভূমি দপ্তরের, একজন হচ্ছে জেলা জেলার এর ঊর্ধ্বতন অফিসার ডিস্ট্রিক্টের, ঠিক আছে। তো ভিউয়ার্স, ইয়ে আবেদন করতে পারে এসডিএলআরও বা ডিএলআরওতে। তো এখন সেটা আলাদা বিষয়, আলাদা প্রশ্ন যে ভাগ চাষে কিভাবে উইথড্র করা যায় বা উচ্ছেদ করা যায়, সে বিষয় নিয়ে এখানে আলোচনা আমি আজকে করছি না। এখানে আলোচনা করছি যে বিয়ের যে বর্গাদার হিসাবে ছিলেন তিনি মারা গেছে, তার যে ওয়ারিশনগণ, উত্তরাধিকার, আমি ডাব্লু দিচ্ছি, ওয়ারিশনগণ, তারা কিভাবে আবার বর্গাদার হিসেবে এখানে মনোনয়ন পাবেন বা বর্গাদার হিসাবে এখানে নিযুক্ত হবেন, সেই ব্যক্তিও আবার এই উত্তরাধিকারীগণ এই ভাগ চাষ অফিসার বা এসডিএল অ্যান্ড এলআরও বা ডিএল অ্যান্ড এলআরওর কাছে আবেদন করবেন। তো একটি আবেদনপত্র প্যাটার্ন বা ডেমো আমি আপনাদের সামনে রাখছি, প্রথমে পড়ছি, তারপরে আরেকটু ডিসকাস করছি, তাহলে বুঝতে অনেক সুবিধা হয়ে যাবে। To the S D L R O, to the S D L R O, sub division name, district name, বিষয় পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইনের পঁচিশ ধারা মতে মৃত বর্গাদারের উত্তরাধিকারী মনোনয়নের জন্য আবেদনপত্র। মাননীয় মহাশয়, মৃত বর্গাদারের নাম, এখানে মৃত বর্গাদারের নাম লিখবেন, পিতা অর্থাৎ মৃত ব্যক্তি তার পিতার নাম লিখবেন, গ্রাম, থানা, জেলা অর্থাৎ ঠিকানা লিখছেন। নিম্নে তপশিল বর্ণিত সম্পত্তির মালিক, নিম্নে তপশিল বর্ণিত সম্পত্তির মালিক, মালিকের নাম লিখবেন, পিতা, ঠিকানা লিখবেন। ভিউয়ার্স, এখানে মৃত ব্যক্তি বর্গাদার যদি বি, আমি প্রথমে দেখালাম বি, তাহলে অরিজিনাল মালিক বা রায়তকে এ, তাহলে বি এর অধীনে বর্গা চাষ করে আসছিলেন, এটা ক্লিয়ার। এখানে বর্গাদার জমির তপশিল লিখতে পারেন বা আপনারা নিচেও লিখতে পারেন, তো আমি এখানে মাঝখানে রেখেছি, যেহেতু এখানে এই অংশটুকু রেখেছি। খুব লম্বা চারটে পাঁচটা পেজ লিখতে হবে এমন নয়, যত সংক্ষেপে শর্টকাট সুন্দর গুছিয়ে দরখাস্ত লিখবেন ততই ভালো। বর্গাদার জমির তপশিলটা এখানে লিখে দেবেন। তারপরে কি লিখছি সেকেন্ড স্টেপে, নিচের মহাশয় গত ড্যাশ তারিখে, অর্থাৎ কত তারিখে বর্গাদার মারা গেছেন, বি কত তারিখে মারা গেছেন সেই তারিখটি এখানে উল্লেখ করবেন। উক্ত ড্যাশের মৃত্যু হয়েছে, অর্থাৎ বি এর মৃত্যু হয়েছে, এখানে বি বলতে এখানে আমি বর্গাদার বুঝিয়েছি। মৃত্যুকালে তিনি নিম্নলিখিত ব্যক্তিদের তার আইন অনুযায়ী উত্তরাধিকারী রেখে গেছেন। উত্তরাধিকারীর নাম, ঠিকানা, এখানে নাম যদি আমি এক্স ওয়াই যতজন হবে এখানে দেবেন আপনারা, ঠিক আছে।
তার নিচে কি, মহাশয় আপনার নিকট বিনীত নিবেদন যে উক্ত উত্তরাধিকারীদের মধ্যে তপশিল বর্ণিত জমি চাষ করার জন্য একজনকে মৃত বর্গাদারের উত্তরাধিকারী মনোনয়ন করে বাধিত করিবেন। নিবেদক মৃত বর্গাদারের উত্তরাধিকারী। এখানে কতগুলো বিষয় এই লেখার মধ্যে আপনাদের মধ্যে প্রশ্ন জাগতেই পারে। যেমন এখানে উল্লেখ করা হয়েছে যে তপশিল বর্ণিত জমি চাষ করার জন্য একজনকে, সাধারণত বর্গাদার একজনকে মনোনয়ন করা হয় বা নিযুক্ত করা হয়। এখন এখানে এক্স ওয়াই রয়েছে, মানে উত্তরাধিকারী এক্স ওয়াই জেড অনেকজন রয়েছে। তাহলে ভূমি দপ্তর এসডিএল অ্যান্ড এলআরও তিনি কাকে দেবেন? একজনকে বেছে নেবেন। প্রথমত বলি, প্রথম শর্ত হলো যদি অনেকজন ওয়ারিশ হয়, উত্তরাধিকার হয়, তার ইনকোয়ারি হবে জমিতে গিয়ে, মানে সরজমিনে তার তদন্ত হবে, শুনানি হবে, সবাইকে ডাকবে। তারপরে ভূমি ডিপার্টমেন্ট, ল্যান্ড ডিপার্টমেন্ট, মহকুমা ল্যান্ড ডিপার্টমেন্ট, তারা সিদ্ধান্ত নেবে যে কাকে বর্গাদার হিসাবে মনোনয়ন দেবে বা নিযুক্ত করবেন। যদি কেউ বিজনেস করে, কেউ চাকরি করে, তারা কিন্তু বর্গাদার হিসাবে মনোনয়ন পাবেন না। যিনি চাষ করেন, চাষ করতে ইচ্ছুক চাষি, তিনি কিন্তু বর্গাদার হিসাবে উত্তরাধিকারের মনোনয়ন পাবেন। এখন প্রশ্ন হলো যে যদি সবাই চাষি হয়, যদি সবাই চাষি হয় তাহলে কি করবেন? সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে মহকুমা যিনি অফিসার রয়েছেন এসডিএল অ্যান্ড এলআরও, সেই ব্যক্তি বা সেই অফিসারের উপর। তিনি সরজমিনে কোনো প্রতিনিধিকে দিয়ে ইনকোয়ারি করাবেন, সবাইকে ডেকে শুনানি করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। আরও প্রশ্ন হলো, আরেকটি প্রশ্ন হলো, যদি কেউ এখানে চাষি নয়, সবাই বিজনেস করে, সবাই চাকরি করে, কেউ চাষের কাজের সঙ্গে যুক্ত নয় বা করতে ইচ্ছুক নয়, সেক্ষেত্রে যিনি আসল মালিক এম, তিনি যদি চাষ করতে চান, বর্গাদার উচ্ছেদ করতে চান, তিনি অবশ্যই বর্গাদার উচ্ছেদের জন্য আবেদন করতে পারেন এসডিএল অ্যান্ড এলআরওর কাছে। নতুবা আবার কি হয় যে এসডিএল অ্যান্ড এলআরও তিনি আবার নতুন করে বর্গাদারের জন্য মনোনয়ন থার্ড পার্সন কাউকে দিতে পারেন। যারা চাষি, যারা আবেদন অলরেডি করে রেখেছে বর্গা পাওয়ার জন্য নতুন করে তাদেরকে দিয়ে দিতে পারেন। ঠিক আছে, সেটা আলাদা বিষয়, আলাদা টপিক। আরেকটি প্রশ্ন হলো যে এই যে আবেদনপত্র, এর লিমিট কি রয়েছে, লিমিট ডেট, অর্থাৎ কত দিনের মধ্যে এই বর্গাদারের মৃত্যুর কত দিনের মধ্যে আবেদন করতে হবে। ভিউয়ার্স, তিরিশ থেকে সাঁইত্রিশ দিনের মধ্যে আবেদন করতে হবে। যে তিরিশ থেকে সাঁইত্রিশ দিনের মধ্যে যদি না অ্যাপ্লাই করা হয় তাহলে তার পরবর্তী সময়ে কি আবেদন করা যাবে না? হ্যাঁ, করা যাবে। তখন শুধুমাত্র এই একটি দরখাস্ত বা আবেদনপত্র দিয়ে হবে না, এর সঙ্গে আরেকটি আইনের অবলম্বন নিতে হবে, সেটি হলো তমাদি আইন।
তমাদি আইন এর পাঁচ নম্বর ধারা, এর পাঁচ নম্বর ধারা বিষয়বস্তু দিয়ে কি কারণে আপনার দেরি হয়েছে সেটি অবশ্যই সেই ইনফরমেশন, সঠিক ইনফরমেশন তার কারণ দেখিয়ে আর একটি দরখাস্ত আপনাকে এখানে জয়েন করতে হবে। এইভাবে আপনি মৃত বর্গাদারের মৃত বর্গাদারের উত্তরাধিকারী মনোনয়নের জন্য আবেদন করবেন। ভিউয়ার্স, আজকের বিষয়বস্তু কি ছিল? আজকের বিষয়বস্তু ছিল যে বর্গাদার মারা গেলে তার ছেলে কিভাবে জমির বর্গা পাবেন। জাস্ট আমি আপনাদেরকে এইটুকু তুলে ধরলাম। বর্গাদার সম্পর্কে যদি আলোচনা করা যায়, এ প্রশ্ন অনেক, এটা সংক্ষেপে সম্ভব নয়। ছোট্ট ছোট পার্ট পার্ট করে অনেকগুলো ভিডিও আপনাদের সামনে রাখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন জমি জায়গা রিলেটেড ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।